নোয়াখালী বিভাগ চাই। কুমিল্লার মানুষের কথা হচ্ছে কুমিল্লা বিভাগ চাই। গত কয়েকদিনের এই আন্দোলন দুই জেলারে একে অপরকে কাদা মারামারি, একে অপরকে নিন্দা করে কথা বলা। আর এই নিন্দা করে কথা বলার ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের কিছু কন্টেন্ট ক্রিয়েটর, কুমিল্লার কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, নোয়াখালীরও কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা মনে করেন বিভিন্ন হয়তো কথাবার্তা বলেছে, যার কারণে হয়তো ব্যাপারটা অনেক বেশি একে অপরকে নিন্দা করে বা ছোট করে কটাক্ষ করে মনে করেন কথা বলেছে। তো যাই হোক, এটা আসলে কথা দিয়ে হয়তো বলা যায়, কথা দিয়ে অনেক সময় ফাইজলামি করা যায় বা দুষ্টামি করা যায় বা একে অপরকে ছোট করে কথা বলে, সেটা দূর থেকে একে অপরকে করেছে। কিন্তু মূল পয়েন্ট হচ্ছে আজকে যে বিষয়টা হয়েছে, গতকালকে সম্ভবত কুমিল্লা আন্দোলন করেছে ঢাকাতে কুমিল্লাকে বিভাগ দেওয়ার জন্য গতকালকে শুক্রবার। শনিবারে নোয়াখালী আন্দোলন ডেকেছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। তো সেখানে আমিও গিয়েছিলাম। তো আমি যেহেতু ঢাকাতে থাকি, সেহেতু নোয়াখালীতে যাওয়ার প্রয়োজন পড়ে নাই। তবে আমার কিছু পরিচিত দুই একজন ভাই ব্রাদার যারা নোয়াখালী থেকে আসছে, আবার নোয়াখালীতে গিয়েছে, তাদের থেকে শোনা, তাদের বাস আটকিয়েছে, তাদেরকে বিভিন্ন ধরনের হেনস্থ করেছে, তাদেরকে মারধর করার চেষ্টা করেছে এবং মানে অনেক খারাপ ব্যবহার করেছে। মারধরের নাকি দুই একজনের সাথে নাকি হাতাহাতি হয়েছে, বা প্রায় মারামারির মতোই। তো আমি কুমিল্লার মানুষের উদ্দেশ্যে বলি, আপনারা যেটা করেছেন সেটা আসলে একান্তই মানে টোটালি ঠিক হয় নাই, ঠিক হয়নি। কারণ আপনাদের এই যে কুমিল্লার কু, এই পরিচয়টার জন্যই মনে করেন আপনাদেরকে কেউ পছন্দ করে না। আর আপনারা সেটারে একটা বহির্প্রকাশ করলেন, সেটারে একটা পরিচয় দিলেন যে আসলে আপনারা খারাপ এবং আপনাদের দ্বারা খারাপ কোনো কিছু করতে আপনারা সেটা চিন্তাও করেন না, আপনাদের ভাবমূর্তি নষ্ট হবে এ ধরনের মনে করেন কোনো চিন্তা ভাবনাই আপনারা করেন না। আজকে আপনাদের কুমিল্লার এক কন্টেন্ট ক্রিয়েটর বলতেছে যে নোয়াখালী যানজট সৃষ্টি করে।